ইতিমধ্যেই আপনারা জেনেছেন যে সন্দেশখালি গোটা রাজ্য এবং দেশের একটা মুখ হয়ে উঠেছে। যে সন্দেশখালি ছিল তেভাগা আন্দোলনের পীঠস্থান, যে সন্দেশখালিতে লড়াই আন্দোলনের মধ্য দিয়ে জোরদার জমিদারদের কাছ থেকে জমি কেড়ে নিয়ে যে জমি বিলি করা হয়েছিল তফসিলি জাতি আদিবাসী অধ্যুষিত মানুষের কাছে, ভূমিহীন মানুষ জমি পেয়েছিলেন। সেই ভূমিহীন মানুষই শুধু জমি উদ্ধার করেননি, জমি উদ্ধার করার মধ্য দিয়ে এই সন্দেশখালির মতন নোনা জায়গাতে 13টা নদী, 9টা দ্বীপ, লবণাক্ত মাটিতে সেই নোনা জমিকে সোনার ফসলের রূপ দিয়েছেন সন্দেশখালির খেটে খাওয়া গরিব মানুষ। আর সেই সোনার ফসল উৎপাদন করছেন বলেই আজকের এক ফসলা হলেও, কিছুটা দিন হলেও এই জমির ফসলেই কিন্তু তাদের কিছুটা দিন সংসার চলে যায়। সেই দিন থেকে যে লাল ঝান্ডা, তারপরে আর লাল ঝান্ডা নোয়ায়নি। লাল ঝান্ডা পথ পথ করে উড়েছে, যত দিন গেছে তত শক্তিশালী হয়েছে সন্দেশখালির মাটি লাল ঝান্ডায়। কিন্তু 2011 সালের পর সেই সন্দেশখালির মাটিতে আবার আমাদের সেই লড়াকু রমণীর চোখের জল, চোখের জলে আবার সেই মাটি ভিজতে শুরু করেছিল। যতদিন গেছে তত রমণীর কান্না আমাদের বুক ভারী করে তুলেছে। কিন্তু বারবার চেষ্টা করেও আমরা আমাদের মায়েদের পাশে, খেটে খাওয়া গরিব মানুষদের পাশে দাঁড়িয়ে থেকে বামপন্থার শক্তিকে ধরে রাখতে পারিনি। বামপন্থার শক্তির উপরে আক্রমণ, প্রতিদিন আক্রমণ, আক্রমণ করতে করতে বামপন্থার শক্তি যত তলানিতে গেছে, তত বেশি সন্দেশখালির মা বোনেদের উপর অত্যাচার বেড়েছে। বামপন্থীদের শক্তি যত দুর্বল হয়েছে, তত দ্রুত গ্রাম এলাকায় গরিব মানুষের জমি বেদখল হয়েছে, পাট্টা জমি লুট হয়েছে, বর্গাদার তাড়িয়ে দেয়া হয়েছে। এই রকম একটা বদ্ধ ভূমি 11 সালের পর তৈরি করেছে তৃণমূল সরকার। সেই সঙ্গে দাঁড়িয়ে গোটা সন্দেশখালির মানুষকে আবার একটা সাম্প্রদায়িক রূপ দেওয়ার জন্যে, হিন্দু মুসলমানের বিভাজন করার জন্যে বিভিন্ন দ্বীপ এলাকাতে বিজেপি তার সংগঠন গড়ে তোলার চেষ্টা করেছে। হাজার চেষ্টা করেও সন্দেশখালির মানুষ কিন্তু সেই বিভাজনের পথে পা দেয়নি।
যখন 2011 সাল গোটা রাজ্যে লাল ঝান্ডা নেই, লাল ঝান্ডা কাঁধে নিয়ে বেরোনোর মতন সাহস নেই গোটা রাজ্যে, লাল ঝান্ডা করি সিপিএম করি এই রকম কথা বলার মতন সাহস নেই গোটা রাজ্যে। প্রতিদিন লাল ঝান্ডার অফিস ভেঙে দাও, লাল ঝান্ডার অফিস দখল করো। সন্দেশখালিতেও তাই হয়েছে। এই রকম একটা সময় দাঁড়িয়ে সন্দেশখালির মানুষ কিন্তু লাল ঝান্ডাকে জিতিয়েছে 2011 সালে। 2011 সালে লাল ঝান্ডা জয়, সিপিএম এর জয়। আবার বিধানসভায় অন্য কোনো জায়গায় না হলেও সন্দেশখালির মানুষ জিতিয়ে বিধানসভায় তাদের প্রার্থীকে পাঠিয়েছিল। এটাই হচ্ছে সবচেয়ে বড় অপরাধ সন্দেশখালির মানুষের। সব জায়গা থেকে তৃণমূল লুটপাট করে তাড়িয়ে দিয়েছে, আর সন্দেশখালির গরিব মানুষ লাল ঝান্ডাকে জিতিয়েছে। ও আর রাখা যাবে না, ওটা চাই, কারণ চারিদিকে নদী দিয়ে ঘেরা, ওখানেই আমার সন্তানদেরকে ওখানে ভালোভাবে রাখতে পারবো। আমার চোর গুন্ডা বদমায়েশ যে সন্তানরা আছে, যারা গোটা রাজ্যটাকে সামলাবে, পিস্তল পাহারা দেবে, তাদেরকে ওই দ্বীপ এলাকাতে রাখতে হবে। ওই দ্বীপ এলাকাই একমাত্র গোটা রাজ্যের উপযুক্ত জায়গা যেখানে আমার ছেলেমেয়েরা ভালো থাকতে পারবে। তাই নজর আমাদের এদিকে। সেদিন থেকেই লুট শুরু হলো, সেদিন থেকে দখল শুরু হলো। ঘর বাড়ি রং করে সাদা নীল সাদা রং করে তারা দখল করেছে, রাস্তাঘাট কিছুটা করেছে তারা দখল করেছে। কিন্তু বামপন্থীরা এমন কিছু কাজ করেছে যা কোনোদিনের জন্য তারা মুছতে পারবে না। সেটা কি? ওই জমি, জমি লুট করো, জমি লুট করতে হবে। সন্দেশখালিতে সবচেয়ে বেশি গরিব মানুষ পাট্টা পেয়েছে, ওই পাট্টা জমি লুট করো। বর্গাদার প্রতিষ্ঠিত হয়েছে, তেভাগার লড়াই হয়েছে, ওই তেভাগার আন্দোলনকে মুছে দিতে গেলে সব বর্গাদারদেরকে দূর করে দিতে হবে জমি থেকে, পাট্টা জমি লুট করো। তাই তারা সেদিন থেকেই শুরু করেছিল লুট। সেই লুট আস্তে আস্তে প্রথম দিকে আসলো বামপন্থী শক্তির উপরে, সংগঠনের উপরে, আর ধীরে ধীরে সেই অত্যাচার আক্রমণ আস্তে আস্তে গরিব কৃষকদের উপরে যেতে যেতে শেষ পর্যন্ত খেটে খাওয়া গরিব, মেহনত করা, গতর বিক্রি করা সেই মা বোনেদের ইজ্জত পর্যন্ত তাদের কাছে রেহাই পায়নি। এই ইজ্জত নিয়ে তারা একটা মাঠ তৈরি করেছে এই তৃণমূলের নেতা কর্মীরা। মানুষ এই সব দেখেছে, মানুষ সব দেখেছে। এ সমস্ত দেখতে দেখতে যখন দেয়ালে পিঠ ঠেকে গেছে, তখন একটা জায়গায় তাদেরকে আসতে হয়েছে, আর উপায় নেই, এবার আসতে হবে। 100 দিনের কাজ লুট, ঘরের টাকা লুট। গরিব মানুষ না খাটলে খাওয়া হয় না, গতরই সর্বস্ব তার। সে যখন কাজে যায়, সন্দেশখালির অনেক গ্রাম আছে, আমি যে গ্রামে বাস করি মালিপাড়া, সেই মায়েরা যখন কাজে যায়, বাড়ির বাচ্চারা বসে থাকে, মা কখন আসবে টাকাটা পেলে, তারপরে আমার মা এসে রান্না করে খাওয়াবে, আমাদের উনুনে হাঁড়িটা চড়বে।
চাতক পাখির মতো তাকিয়ে থাকে মায়েদের দিকে সন্তানেরা। সে টাকা তো লুট করতে হবে। সেই 100 দিনের কাজের টাকাও তারা লুট করতে তাদের হাত কাঁপেনি। গরিব সর্বস্ব মানুষের টাকা লুট করতে তাদের হাত কাঁপেনি। আমার আপনার ঘরের ছেলেমেয়েরা চাকরির জন্য বসে আছে, তার জন্য টাকা লুট করছে, পঞ্চায়েতের টাকা লুট করছে, ঘরের টাকা লুট করছে, এটা বোঝা যায়। কিন্তু যাদের গতর সর্বস্ব, গতর না বেচলে যাদের খাওয়া হয় না, সে টাকাটাও লুট করতে হবে। সেই 100 দিনের কাজের টাকাও তাদের থাবা বসাতে হাত কাঁপেনি সন্দেশখালীর হারমাদদের। তাই 100 দিনের কাজের টাকা যখন চলে গেল, 2 বছর যখন কাজ বন্ধ, মা বোনেদের আর যখন কোনো কাজ নেই, কি খাবে, কোথায় যাবে? তারা থানায় এসে দরবার করলো, বলে আমাদের জমি জোর করে নিয়েছে, ফিশারি করেছে, ওই জমিতে ধান ছিল, ধান মাড়িয়ে দিয়ে ফিশারি করেছে, আমরা দিতে চাইনি কিন্তু জোর করে নিয়েছে। শিবু উত্তমেরা আমাদের টাকাটা দিন। থানায় এসে কান্নাকাটি করেছে মা বোনেরা এখানে এসে, বলে পঞ্চায়েতে 2 বছর কাজ নেই, আমরা কাজ পাচ্ছি না, আবার আমার জমির টাকা তাও লিজ পাচ্ছি না, আমার সংসারটা চলবে কি করে, আপনি আমাদের টাকার ব্যবস্থা করে দিন। দুদিন সময় দিয়েছিল, সেই দুদিনের মধ্যে টাকা উদ্ধার হলো না। সেই দুদিনের মাথায় এই শিবু উত্তমেরা তারা হারমাদ বাহিনী নিয়ে ওই যে মহিলারা এসেছিলেন দাবি নিয়ে, তাদের টাকার দাবি নিয়ে, তাদের পাড়ায় আক্রমণ করা হলো এবং তাদের উপরে আবার নতুন করে আক্রমণ শানানো হলো। এই অত্যাচার গ্রামের মানুষ মেনে নেয়নি, এই অত্যাচার সন্দেশখালী কোনো পাড়া মেনে নেয়নি। সব গ্রামের মানুষ তখন লাঠি ঝাঁটা নিয়ে ছুটে এসেছে সেই হারমাদদেরকে তাড়ানোর জন্যে। সব মানুষ জোট বেঁধেছে, সব রং ফেলে দিয়ে, সব ঝান্ডা ফেলে দিয়ে, একটা ঝান্ডা, সেটা হচ্ছে তৃণমূলের সন্ত্রাস মোকাবেলা করতে হবে, সন্ত্রাস মুক্ত সন্দেশখালী চাই। তাই সব মায়েরা একজোট হয়েছে, হারমাদরা পালিয়েছে, নদী ওপারে পালাতে গিয়ে নদীতে পড়েছে। আমি সেই মায়েদেরকে কুর্নিশ জানাই, আমি সন্দেশখালীর মা বোনেদের কুর্নিশ জানাই, খেটে খাওয়া গরিব মানুষ, আদিবাসী সম্প্রদায়ের মানুষ, এদেরকে আমি কুর্নিশ জানাই। কারণ সন্দেশখালীতে আমাকেই দায়িত্ব দেয়া হয়েছিল। এখানে বসে আছেন এই নেতারা লাইন দিয়ে, বলেছিল নিরাপদকেই সন্দেশখালীতে দায়িত্ব নিতে হবে, ওই হচ্ছে ভূমিপুত্র, ওই মানুষকে ঐক্যবদ্ধ করতে পারে। কিন্তু সেই নিরাপদ পারেনি ঐক্যবদ্ধ করতে, কিন্তু গোটা সন্দেশখালীর মানুষ নিরাপদের ওই আন্দোলনকে ঐক্যবদ্ধ করার জন্য, আরেক ধাপ এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সকলে মিলে তারা মাঠে নেমেছে। এখানে কোনো দল নেই, দলমত নির্বিশেষে তারা নেমেছে। এই খবর পাওয়ার সঙ্গে সঙ্গে সন্দেশখালীতে বিজেপি ঝাঁপিয়ে পড়ল।
ওখানটায় তাদের রসদ আছে, অভাব যেখানে রসদ সেখানে তাদের, ছুটে আসলো এখানে, ওটাকে ভেঙে দিতে হবে। কেন না ওটা যেভাবে যাচ্ছে সন্দেশখালিতে সেই তেভাগার মাটি আবার সেই লাল ঝান্ডার ঘাঁটি হচ্ছে, ওটাকে আটকাতে হবে। মমতা ব্যানার্জির সঙ্গে গোপন বোঝাপড়া করে ঠিক করলো, ওখানে এমন একজনকে গ্রেপ্তার করো যেটা গ্রেপ্তার করলে পরে মানুষ বুঝবে যেখানে বিজেপির উপরে হামলা করা হচ্ছে। নাম তো ছিল না বিকাশ সিংয়ের। অপরাধ কি ছিল বিকাশ সিংয়ের? কেন বিকাশ সিংকে গ্রেপ্তার করা হলো? বিকাশ সিংকে গ্রেপ্তার করা হলো এই জন্যেই, বিকাশ সিং গ্রেপ্তার হলে বিজেপির নাম করে ওখানে শুভেন্দুকে পাঠাবো, আর শুভেন্দু গেলে ওখানে সব আবার ভাগ করবে, আবার হিন্দু মুসলমান হবে, তাই শুভেন্দুকে এখানে পাঠানো হবে। শুভেন্দু এসেছিল, ভাগ করে গেছে, কিন্তু সন্দেশখালির মানুষ এই ভাগ চায় না। সন্দেশখালির মানুষ এই ভাগ চায় না, জাতি দাঙ্গা চায় না। সন্দেশখালির তেভাগার মাটি ঐক্যবদ্ধ আন্দোলন মানুষকে বাঁচতে শিখিয়েছে, পঞ্চায়েতের স্বপ্ন তাদেরকে, পঞ্চায়েত স্বপ্ন তাদের স্বপ্নগুলোকে পূরণ করেছে। সুতরাং সন্দেশখালির মানুষ শান্তি চায়, ঐক্য চায়। সেই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব, আজকের আমরা যেখানে দাঁড়িয়েছি অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। সন্দেশখালির মা বোনেরা আজকের ঝাঁটা ধরেছেন, এই ঝাঁটা আর ছাড়বেন না, ঝাঁটা ধরে রাখবেন ততদিন যতদিন সন্দেশখালির এই নোনা মাটি যতদিন লালে লাল না হচ্ছে, ততদিন এই ঝাঁটা নিয়ে সমস্ত দুর্বৃত্ত এবং দেশটাকে যারা ভাগ করতে চায় সেই বিজেপিকে তাড়াতে হবে এখান থেকে, তবেই আপনাদের মুক্তি হবে। সেই কাজ আপনারা আগামী দিনে করবেন, আমার দৃঢ় বিশ্বাস এই কাজ আপনারা করতে পারবেন। আপনাদেরকে সকলকে আমার পক্ষ থেকে অভিনন্দন, লাল সালাম জানিয়ে আমার বক্তব্য এখানে ইতি করছি। ইনকলাব জিন্দাবাদ, CPIM জিন্দাবাদ।